হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আশরাফুল নাইনটি নাইন আছি আপনাদের সাথে। আজকের ভিডিওতে আমরা চলে এসেছি শেরপুর বগুড়ার ঐতিহ্যবাহী স্থান ভবানি মন্দিরে। এই মন্দিরটা মূলত শেরপুর বগুড়ার মাঝামাঝিতে অবস্থিত। আজকের ভিডিওতে আমরা তুলে ধরেছি মন্দিরের ভিতরের এবং বাহিরের সম্পূর্ণ দৃশ্যপট। আপনারা আমাদের সাথেই সম্পূর্ণ ভিডিওটা উপভোগ করতে থাকুন। সারা বাংলাদেশের বিভিন্ন জেলার বিভিন্ন অঞ্চলের বিভিন্ন গ্রামের সনাতনী ধর্মের লোকজন তাদের মনের বাসনা পূরণের জন্য এই ভবানী মন্দিরে পুজো দিতে আসে। পুজোর আগে মূলত সনাতনী ধর্মের লোকজন বাজার করে নিয়ে যায় এবং সেই বাজার মন্দির কর্তৃপক্ষের কাছে জমা দেয়। সনাতনী ধর্মের অনেক লোকজন মূলত এই মন্দিরে উপোস থাকা অবস্থায় আসে। উপোস থাকা অবস্থায় এসে পুজো অর্চনা করে এই মন্দিরে উপোস ভাঙে। সনাতনী ধর্মের লোকজনের বিশ্বাস, এই মন্দিরে পুজো দিলে তাদের মনের বাসনা পূরণ হবে। সেই বিশ্বাস থেকেই তারা সারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন গ্রাম থেকে শত শত মানুষ এই মন্দিরে পুজো দিতে আসে। আমি মূলত বিভিন্ন গোত্রের, বিভিন্ন জাতের, বিভিন্ন ধর্মের মানুষদের সাথে মেলামেশা করে থাকি। সেই সুবাদে আমি আমার ভিডিওগুলোতে বিভিন্ন জাতের, বিভিন্ন ধর্মের, বিভিন্ন গোত্রের মানুষদের বৈচিত্র্যময় জীবনধারা, নিয়ম কানুন, চলাফেরা তুলে ধরার চেষ্টা করি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। আমি আমার চ্যানেলে বৈচিত্র্যময় জীবনধারা নিয়ে বৈচিত্র্যময় ইউনিক আনকমন ভিডিওগুলো আপলোড করে থাকি। যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আর একটু কষ্ট করে আপনার হাতের আঙ্গুলটা দিয়ে লাইক লেখার ওপর হাতের আঙ্গুলটা একটু টাচ করে দিবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে আরো একটা নতুন ভিডিও তৈরির জন্য অনুপ্রেরণা যোগায়। বন্ধুরা, বর্তমানে আমরা মন্দিরের ভিতরে অবস্থান করছি এবং মন্দিরের ভিতরকার সম্পূর্ণ দৃশ্যপট আপনাদের সামনে তুলে ধরছি।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the Night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be.